সবে সূর্য উঠছে। কাল যখন সূর্য অস্তমিত গিয়েছিল সে দৃশ্য আপনাদের দেখিয়েছিলাম, সেই ভাঙনের বিভৎস জায়গা গোবর্ধনপুর জি প্লটের, সেখানেতে দক্ষিণ গোবর্ধনপুরের অংশের কি অবস্থা ছিন্ন ভিন্ন করে দিয়েছে বঙ্গোপসাগর। আজকে যেটা আসছি, এখানে দেখতে পাচ্ছেন বুড়োবুড়ির তট সুস্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র। দেখতে পাচ্ছেন যে পাথর প্রতিমা ব্লক ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার অধীনেতেই এটা তৈরি হয়েছে। সুন্দর, একেবারে সুন্দর একটা বিল্ডিং। এইরকম জায়গায় এত সুন্দর পরিচ্ছন্ন বিল্ডিং সাধারণত দেখা যায় না। একেবারেই লাট অঞ্চল, একেবারে শেষ অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল। আর আমি যেখানে হাত দেখাচ্ছি, আমার হাত বরাবর আপনারা লক্ষ্য রাখবেন, ওখানে দেখা যাচ্ছে যে বুড়োবুড়ির তট আর কাঁকড়ামারির যে সংযোগস্থল, যেটা কাঁকড়ামারি যে নদীর যে চর, সেখানেই দেখা যাচ্ছে মাটির উঁচু ঢিবি। সেই দক্ষিণ একেবারে অঞ্চলের গোবর্ধনপুরের যারা একেবারে ভেসে গিয়েছিল একচল্লিশটা পরিবারের, তাদের ছ সাতটা পরিবারের এই জায়গাতেই তাদের বসবাস বা আবাসস্থল করার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে সরকার। আমরা দেখতে পাচ্ছি এইটা তার লোকেশন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং এই কাঁকড়ামারি নদী এবং এই বুড়োবুড়ি তটের যে সংযোগস্থল, সেই স্থল বরাবর দেখুন সব ঝাউ গাছ এবং একেবারে সুন্দর সুদৃশ্য সকালের দৃশ্য, কুয়াশায় ভরা দৃশ্য, তার মধ্যে সবে রোদ আসছে, তার মধ্যে আমরা যাচ্ছি। এখন এখানে বসতি হয়ে গেছে, এখন আর নদীকে আপনারা বুঝতে পারবেন না, সমুদ্র চলে গেছে ওপারে, একেবারে দক্ষিণ প্রান্তে। আর এপারে দেখুন সব পাকা বাড়ি, একেবারে পাকা বাড়ি। এই পাকা বাড়িগুলোকে দেখতে পাচ্ছেন এবং সুন্দর পথ, একদম কংক্রিটের পথ সোজা চলে গেছে একদম সমুদ্রের ধার পর্যন্ত, এটা সোজা পথ। আর এই যে পথটা দেখছেন, এটা সোজা চলে গেছে শখের বাজার। আমি গোবর্ধনপুরকে আপনাদের দেখাচ্ছি যে সকালবেলা গোবর্ধনপুর যেহেতু একটা আগামী দিনের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র হতে চলেছে এবং এখানকার যে সিনিক বিউটি, এটা ন্যাচারাল, এটা আর্টিফিশিয়াল। আপনাদের এক্ষুনি বললাম যে যাচ্ছি গন্তব্য শখের বাজার। শখের বাজার মানে এ বেহালার শখের বাজার নয় বা উত্তরপাড়া দক্ষিণেশ্বরের ওখানকার শখের বাজার নয়, এ একেবারে প্রত্যন্ত অঞ্চল, সুন্দরবনের প্রান্তিক অঞ্চল, দক্ষিণ প্রান্তিক অঞ্চল, পাথর প্রতিমার জি প্লট, গোবর্ধনপুরের শখের বাজার। দেখুন এখানে দেখুন যে কিভাবে ঘিরে রেখে ঝাউ বিথি, নিজের মনে গড়ে উঠেছে এই ঝাউ গাছগুলো। এই সেই কাঁকড়ামারির চর, বিশাল চর, একদম সমুদ্র, যার পাড়েতে সব সমুদ্রে ঘেরা বিশাল সমুদ্র। শুধু তাই নয়, আপনারা ঘুরে দেখুন দুদিকটাই দেখাচ্ছি। এদিকেও দেখুন ওই সমুদ্র টানা ঘিরে গেছে, এত বিউটি এখানেতে। দেখুন এখানেতে এও সেই সেই খাল, সেই কাংড়ামারির খালের অংশ দেখুন, যেখানেতে জোয়ারেতে আবার জল ওঠে এখনো পর্যন্ত। খালটাকে দেখতে পাচ্ছেন, ওর পাশ দিয়ে টানা সমুদ্রে চলে গেছে। বিশাল অঞ্চল, এখানেতে কোনো পলিউশন নেই। এখানে যেন অক্সিজেন যেন ও থ্রি হিসেবে যেন কাজ করে, যেন আবার ওজোন স্তরে চলে আসে। এত সুন্দর পরিবেশ, প্রাণ ভরে আপনি শ্বাস প্রশ্বাস নিন। আর থাকুন কোথায়? গোবর্ধনপুর রামকৃষ্ণ সেবাশ্রম সঙ্গে, একদম সমুদ্রের পাড়ে। অসাধারণ পরিবেশ, যেখানেতে আশ্রমিক পরিবেশে আপনাদের মন প্রাণও থাকবে সম্পূর্ণ একদম আশ্রমিক পরিবেশে শুদ্ধভাবে আপনার জীবনযাপনও করতে পারবেন, সব কিছুই পাবেন, সব ফ্যাসিলিটিস ওখানে পেয়ে যাবেন। অথচ আমরা দেখা যাচ্ছে যে আমরা গোবর্ধনপুর কেন আসতে পারবো না? খুব সহজে চলে আসা যায় তো গোবর্ধনপুরে। আপনি পাথর প্রতিমায় আসুন কি রামগঙ্গায় আসুন, ওখান থেকে সোজা চলে আসুন না, যে ঘাট বরাবর আসে তারা হচ্ছে সম্পূর্ণ নিয়ে টানা আপনাকে চলে আসবে। সুতরাং এই চাঁদমারির ঘাটে এসে সামান্য একটু পথ, ওখান থেকে সব গাড়ি আছে, সোজা চলে আসুন গোবর্ধনপুরেতে। এখানে কোনো অসুবিধার কিছু নেই, সুন্দর পরিবেশ, নদী পাচ্ছেন, বন পাচ্ছেন, জঙ্গল পাচ্ছেন, আর পাচ্ছেন সমুদ্র, অসাধারণ সমুদ্র, যেখানে বাঁধ ভাঙা সমুদ্র দেখতে পাবেন যে কি তার দৃশ্য, কি তার গতি এবং কি তার ছন্দ। পরপর বাঁধ হয়েছে, নদী গর্ভে চলে গেছে। এই বাঁধটার উপর দাঁড়িয়ে আছি, আর সামনে দেখছেন একটা বাড়ি দেখছেন, ওই বাড়িতে কিন্তু আমি থেকেছি, রাত্রি যাপন করেছি, এবং ওই বাড়িতেই আমি রাত্রি যাপন করেছি শুধু এই ভাঙন দেখার জন্যই। অথচ এনারা কিভাবে আছেন, যার ফলে এনাদের সব এই বাঁধও চলে যাবে, তার পরের বাঁধও চলে যাবে, কোনো স্থায়িত্ব থাকবে না, সব বেরিয়ে চলে যাবে। এই অবস্থার মধ্যে ওখানকার দেখছেন গ্রামের মহিলারা সেই কলের কাছে, আমরা একটু আগিয়ে এসে সেকেন্ড বাঁধেতে, প্রথম বাঁধ চলে গেছে, এই বাঁধটুকু জেগে আছে যেটুকুনি, এও চলে যাবে। এবং এই বাড়ি, এই নারকেল গাছ এখানে যে দেখছেন, এখানেতে রাত্রিযাপন করেছিলাম শুধু বাঁধ ভাঙনের সময়তে, ওইটাই ছিল আমার শেল্টারও দোতলার ওপরেতে। আমি দেখিয়ে দিলাম আপনাদের যে আমি বারবার এখানে আসি শুধু দেখার জন্য, এলাকার মানুষের দুরবস্থার জন্যেই। আপনারা দেখুন এখনো পর্যন্ত সেই সাজানো যে তাল সারি দেখুন, সেই তাল সারি এখনো জেগে আছে, নারকেল সারিও জেগে আছে, কিন্তু যে কোনো সময় চলে যাবে। তাই এনারা আতঙ্কিত, এনারা সব বাসা পরিবর্তন করে নিচ্ছেন, এখান থেকে অন্যত্র চলে যাচ্ছেন আরো আগিয়ে। কি মায়ের মন্দিরের সেই গান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে সকাল থেকে চলছে সারা গ্রাম জুড়ে গ্রাম পুজো। তাই এই অবস্থার মধ্যে আমরা দেখাচ্ছি কাল সন্ধ্যের পরে আজকে সকালের দৃশ্যটাও আপনারা দেখে নিন। সকালেতে ওই যত নারকেল গাছ তাল গাছ দেখছেন সব বসতি। এখানে ওই যে বললেন যে পাঁচ হাজার বিঘেটা এক হাজার বিঘেতে দাঁড়িয়েছে। এইভাবেই সমুদ্র কিন্তু গিলে নিচ্ছে সম্পূর্ণ গোবর্ধনপুরকে। এবং তার জন্যেই ওনারাও বলছেন যে একমাত্র ভরসা ওই মা বিশালাক্ষী। তাই মা বিশালাক্ষীর উপর ভরসা রেখেই এনারাও কিন্তু তাই পুজো, তাতেই ডাকছেন যে যে কোনো উপায় এই দ্বীপটাকে রক্ষা করে আমাদের বাঁচাও, কেন সবই চলে গেছে নদীগর্ভে এবং আগামী দিনে এও রক্ষা করা যাবে না। নদী যেভাবে আগ্রাসী হচ্ছে, যেভাবে ছুটে আসছে, তাতে করে এখানে কত মানুষের জমি, বিঘে বিঘে জমি সব চলে গেছে, সব দেখা যাচ্ছে সমুদ্র গর্ভে। সামনেই একদম বিশাল সমুদ্র, অতলান্ত জলরাশি, সেখানেই আমরা দাঁড়িয়ে আছি। আজকের আমরা এই পর্যন্ত, এরপর যাব আমরা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘে। দিকে দেখছেন ওই সমুদ্র, হাত বাড়ালেই সমুদ্র, সমুদ্রটাকে ঘিরে আসছে, এইভাবে গোল করে ঘিরে আসছে। আমরা ঢুকছি ভেতরেতে, আস্তে আস্তে ঢুকছি। দেখুন সুন্দর সুদৃশ্য পরিবেশ, সকালের পরিবেশেতে মন্দিরটাকে আরো চকচক করছে একেবারে সূর্যের আলোয়। এখানে না পর্যটনে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত কি আছে সম্পদ। সম্পদটাকে দেখে যান। দেখুন বড় প্যান্ডেল, একদম প্যান্ডেল হয়েছে দেখুন, সমস্ত এখানেতে যাবতীয় সাংস্কৃতিক উৎসব ফুৎসব সবকিছুই হয়। বিশাল প্যান্ডেল, এদিকে হচ্ছে কার্যালয়, এদিকে দোকান, মঞ্চ সবই রয়েছে। আমরা মায়ের কাছে একটু যাই, প্রথমেই মাকে আগে দর্শন করে আসি। আসুন মাকে দর্শন করি। এখানে যাদের দানেতে সম্পূর্ণ আমরা দেখে দেখছি যে জমি দাতা থেকে আরম্ভ করে যারা এখানে দান করে এই মন্দিরটাকে সুন্দরভাবে সাজিয়েছেন এই এলাকাবাসীরা, তাদের নাম আমরা যেখানে খোদাই করা রয়েছে সমস্ত কিছু সেইগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এবং আশেপাশের দেখুন এদিকের দৃশ্যটাও আপনাকে দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর সব মায়ের মূর্তি দেখুন, সব মূর্তি দিয়ে ঘেরা, চতুর্দিকটাই একেবারে মূর্তি দিয়ে ঘেরা, এত সুন্দর পরিবেশ। এটা একটা ধার দেখাচ্ছি, একটা সাইট, এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে যে এর পেছনেতে পুষ্করিণী, এই পুষ্করিণীর তার বিউটি, পুষ্করিণীর ওপরেতে যেন ঝুলে আছে সম্পূর্ণ মন্দির, দেখে নিন। হ্যাঁ, এবং আশপাশের পরিবেশটা দেখুন, একদম বাগান সুন্দরভাবে সাজানো আছে। এবং এর পরিবেশের মনোরম পরিবেশে আসলে আপনারা সবাই অনুপ্রাণিত হবেন যে গোবর্ধনপুরের টানে বারবার আসতে ইচ্ছে করবে। আর এখানেতে টাটকা ভেজিটেবল, টাটকা মাছ আর সব কিছু টাটকা খাবেন।
এখানেতে কোনো রকম কোনো ওই ফ্রিজিং জিনিসের খাওয়ার কোনো প্রয়োজন হবে না। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। আসুন আপনারা গোবর্ধনপুর। যদিও আজকের এখানেতে বিশালাক্ষী পুজো, গ্রাম পুজো, গ্রাম পুজো বলতে টোটাল গ্রাম আজকের কিন্তু নিরামিষ, এখানেতে আমিষ রান্না হবে না। তবুও যারা মৎস্যজীবী, এখানেতে মৎস্যজীবীদের সম্প্রদায় তো বেশি, তাই মৎস্যজীবীরা এসছেন তাদের মাছ নিয়ে, তারা হয়তো রেখে দেবেন। কিন্তু দেখুন টাটকা মাছ একদম। হ্যাঁ, আপনি কি মানে এই মাছগুলো কি নিজে ধরে নিয়ে এসছেন তো নাকি?
না, আমাদের ব্যবসা আছে।
ব্যবসা আছে। এই চিংড়ি মাছ, ইয়ে মাছগুলো এখন দাম কিরম চলছে এগুলো?
এই চিংড়িটা হচ্ছে এই সাদা চিংড়ি যেটা, এটা হচ্ছে দুইশো টাকা, আর এটা হচ্ছে দেড়শো টাকা।
হুম, আচ্ছা, দেড়শো টাকা। আর দাঁত নেই এই মাছগুলো?
দাম হচ্ছে আড়াইশো টাকা, এইটা দুশো আশি টাকা, এটা একশো তিরিশ টাকা,
হ্যাঁ, হুম। আর তলায় যে মাছটা আছে নিচে পঞ্চাশ টাকা।
ওটা পঞ্চাশ টাকা কিলো।
এটা কি মাছ বলে?
ভেলা মাছ।
চিন্তা করুন কত সস্তায় মাছ, কত সস্তার মাছ, কত সস্তায়, কত দেখুন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দরে তো ঢুকিতে পারতাম।